হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। This is Maisha from Maisha kitchen. আজকে আমি আপনাদের সাথে ইলিশ সংরক্ষণ পদ্ধতি এবং বেগুন আলু দিয়ে ইলিশের পাতলা ঝোল রান্নার রেসিপি শেয়ার করব। ভিডিওটিতে লাইক দিয়ে শেষ পর্যন্ত দেখবেন। আমার হাজব্যান্ড বাজার থেকে দুইটা ইলিশ মাছ নিয়ে এসছে, একটা রান্না করব আর একটা আমি সংরক্ষণ করব। এই জন্য এভাবে পলিথিন দিয়ে পেঁচিয়ে প্লাস্টিকের রাবার দিয়ে এভাবে আমি মুড়িয়ে ফ্রিজে রেখে দিব। এতে করে ইলিশের স্বাদ অনেক দিন পর্যন্ত ঠিক থাকে। মাছের ভুঁড়ি, আঁশ আমি কিছুই ফালাই দেই নাই, এভাবেই রেখে দিব। আরেকটা মাছ আমি কেটে ধুয়ে ক্লিন করে নিয়েছি। বেগুন আলু দিয়ে রান্না করব, এই জন্য আমি একজন আলু লাভার মানুষ, এই জন্য আমি আলু অ্যাড করে দিয়েছি একটা। আমার আলু দিয়ে খেতেই ভালো লাগে। চলে যাব এখন রান্নার প্রসেসে। আমি রান্নার জন্য চুলায় প্যান বসিয়ে দিয়ে তেল দিয়ে পেঁয়াজ দিয়ে দিয়েছি। পেঁয়াজ আমি হালকা ব্রাউন কালার করে ভেজে নিচ্ছি। এরপর আমি এখানে দিয়ে দিচ্ছি 1.5 চামচ পরিমাণ হলুদ আর 1 চামচ পরিমাণ মরিচের গুঁড়া। আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী মরিচ অ্যাড করে দিবেন। 1 চামচ জিরে বাটা আর হাফ চামচ আমি রসুন বাটা দিচ্ছি। ইলিশ মাছে বেশি মশলা অ্যাড করতে হয় না, আর আদা দিলে ইলিশ মাছের টেস্ট নষ্ট হয়ে যায়। আর লবণ দিয়ে দিলাম স্বাদ মতো। পানি অ্যাড করে দিচ্ছি সামান্য মশলা কষিয়ে নেওয়ার জন্য। আমি প্রথমে মাছগুলোকে রান্না করে নিব কিছু সময়ের জন্য। এই যে মশলা ভালোভাবে কষানো হয়ে গেছে। এরপর আমি মাছ দিয়ে দিচ্ছি। মাছ অল্প সময়ের জন্য রান্না করে নেব, যেহেতু ইলিশ মাছ নরম, অল্পতেই হয়ে যায়। আর পরে আমি বেগুনের সাথে রান্না করে নিব, এজন্য কিছু সময় ঢাকনা দিয়ে রান্না করে নিব। কিছুক্ষণ পরে মাছগুলো প্রায় অর্ধেক রান্না হয়ে গেছে। এখন আমি একে একে সবগুলো মাছ উঠিয়ে নিচ্ছি। বাকি মশলাতেই আমি বেগুন এবং আলু দিয়ে দিলাম। আলু বেগুন ভালোভাবে কষিয়ে রান্না করে নিব। বেগুন দিয়ে ইলিশ মাছ খেতে কিন্তু বেশ মজা লাগে, যেহেতু ইলিশ বেগুনের একটা কম্বিনেশন আছেই। আর এভাবে কে কে রান্না করেন আর আমার ভিডিওটি কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। বেগুন আলু ভালোভাবে একটু কষিয়ে নিয়ে আমি পরিমাণ মতো পানি দিয়ে ঢাকনা দিয়ে দিচ্ছি, রান্না করে নিব। এই যে পানি শুকিয়ে গেছে, আলু বেগুন দুটোই সেদ্ধ হয়ে গেছে। এখন আমি আগে থেকে রান্না করে উঠিয়ে রাখা মাছগুলো দিয়ে দিচ্ছি। এখানে ঝোলের জন্য পরিমাণ মতো আমি পানি অ্যাড করে দিলাম।
একটু নেড়ে চেড়ে নিয়ে লবণ চেক করে নিয়েছি, সামান্য লবণ অ্যাড করে দিয়েছি, ভাজা জিরার গুঁড়া দিয়েছি আর একটা কাঁচামরিচ দিলাম ফ্লেভারের জন্য। 5 মিনিটের মতো রান্না করে নিয়েছি। মাশাল্লাহ, আমার রান্না কমপ্লিট। এভাবে ইলিশ বেগুন খেতে মজা লাগে। মাশাল্লাহ, ইলিশ বেগুনের পাতলা ঝোল দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতেও মজা হয়েছে। আমার আজকের এই ইলিশ সংরক্ষণ পদ্ধতি এবং বেগুন দিয়ে ইলিশ রান্না কেমন হয়েছে সবাই অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, লাইক কমেন্ট subscribe করে আমার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।